বিরতির পর স্বাগত। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন অধিক পরিমাণে ফলন আলুর বীজ এবার প্রথম হরিয়ানা থেকে রাজ্য অর্থাৎ কমলপুরে এলো। কমলপুর এগ্রি সাবডিভিশন চুক্তিতে আনা কুড়ি বস্তা হরিয়ানার ওই বিভিন্ন আলুর বীজগুলি পাঁচটি সেক্টরে ভাগ করে দেওয়া হয়েছে। মঙ্গলবার Kamalpur farmer producer organisation Durga Chowmuhani ব্লকে হালহুলি পঞ্চায়েতের এক হেক্টর জমি লিজ নিয়ে হরিয়ানার বিভিন্ন রকমারি আলুর বীজ পরীক্ষামূলকভাবে বপন করা হয়। আলু জমিতে উপস্থিত ছিলেন কমলপুর দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা, তাছাড়া উপস্থিত ছিলেন হালহুলি কৃষি সেক্টর অফিসার অনামিকা রিয়াং সহ অন্যান্যরা। এবং সে বিষয়ে কৃষি দপ্তরের আধিকারিকরা কি বলছেন শুনুন।
মানে এই যে আমরা আলুর সিপি বা কাটিংটা আনানো হয়েছে হরিয়ানা প্রদেশ থেকে, এটা অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের এইচ আর সি নাগেশ্বরার মাধ্যমে। আমরা এখানে খুব ভালো কৃষক পাঁচজনকে বেছে নিয়েছে। এর মধ্যে আমরা এখানে কয়েকজন কৃষককে চার ব্যাগ এবং পাঁচ ব্যাগ করে দিয়েছি ট্রায়াল হিসেবে। যেমন এখানে ভ্যারাইটি একটা মোহন মোহন ভ্যারাইটি চার ব্যাগ দিয়েছি পিজি শর্মা কাছে, এবং কাজল সিনহা পেয়েছেন চার ব্যাগ হিমালিনী ভ্যারাইটি, এবং রবীন্দ্র সিনহা পেয়েছেন লিমা চার ব্যাগ, এবং রঞ্জিত সিনহা পেয়েছেন থার ভ্যারাইটি তিন ব্যাগ, আর স্বপন সিনহা পেয়েছেন হিমালিনী পাঁচ ব্যাগ।
এটার নাম কি স্যার? এই যে আলু কত একটা জমিতে স্যার? এই
এখানে হাফ হেক্টর পড়বে স্যার, হাফ হেক্টর জমি,
তো কতজন কৃষক?
পাঁচজন কৃষক।
আপনারা শুনলেন কৃষি দপ্তরের আধিকারিকদের বক্তব্য। এই প্রথম রাজ্যের হর্টিকালচার দপ্তরে আলুর বদলে আলু নেওয়ার চুক্তিতে কমলপুর এগ্রি সাবডিভিশনকে কুড়ি বস্তা হরিয়ানা মোহন এবং লিমা থার ও হিলালিনী নামক আলুর বীজ দেয় পরীক্ষামূলকভাবে আলু চাষ করার জন্য, যাকে কেন্দ্র করে উপকৃত হবেন কৃষকরা। মূলত কমলপুর এগ্রি সাবডিভিশন চুক্তিতে আনা কুড়ি বস্তা হরিয়ানার ওই বিভিন্ন আলুর বীজগুলি পাঁচটি সেক্টরে আজ ভাগ করে দেওয়া হয়। মঙ্গলবার কমলপুর ফার্মার প্রডিউসার অর্গানাইজেশনের একাধিক সদস্যরা, একাধিক আধিকারিকরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।